আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাড়াগ্রাম লাইভ নিউজ থেকে সবাইকে স্বাগতম এবং ঈদ মোবারক। ঈদের পরের দিন সকালে একটা ভিডিও দিছিলাম, তো এখন আরেকটা ভিডিও দিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা ফ্রিজের কাস্টমার আসছে, দেখা যাক কি হয়। তো আমরা কথাবার্তা বলতেছি, দেখা যাক। তো যাই হোক, আমাদের ফ্রিজটা আল্লাহর মধ্যে বিক্রি হয়ে গেছে, তো আমাদের লেনদেন হচ্ছে। তো আমরা এখন ফ্রিজটা কার্টন করে কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাস্তব জীবন অনলাইন পেজ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক দূর খাইতে মনে করেন এই 30
সকাল করে গেলাম না ভাই।
নাই তার ভাই বেড়াদার হিসাবে দিলাম, আমরা তার এই দামে এই রেটে মাল দিচ্ছি না, কথা বুঝেন নাই। অনেক মেহমান আমাকে ভাই বেড়াদার, এই জন্য আর কি হিসাব করে দিলাম। গ্যারান্টি কার্ডগুলো, এই কাগজগুলো সব ঠিকঠাক মতো সুন্দর করে রেখে দিয়েন। ফ্রিজের গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমাদের 72 ঘন্টা সময় দিন।
গ্যারান্টি কত বছরের দিছেন?
তো আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা মাল বিক্রি হলো 3D8-এর বড় ফ্রিজ 21 সিফটি। তো এই ফ্রিজটা যাবে আজকে হচ্ছে হোগলাগাতি। এই ফ্রিজটা একটু চেক দিয়ে দিয়ে না, ফ্রিজের কালারটা কিন্তু খুব সুন্দর আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে ঈদের পরের দিন সকালে একটা বিক্রি করলাম 23 213 লিটার, আর এটা হচ্ছে 348 লিটার। এটা উলাকাতি ব্যবহার দিবে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা সেল হয়ে গেছে। এখন এটা কার্টন হবে কাস্টমারের বাসা পর্যন্ত যাওয়ার জন্য। ভ্যান রেডি আছে,
তোর একটু কাজ কর,
আস্তে আস্তে সুন্দর করে কার্টন করেন।
তোর একটু কাজ কর, একটু কাজ কর।
তো আমাদের মাল রেডি, কার্টন করা হয়ে গেছে ইনশাল্লাহ।
এরকম দিয়া দিছি দাম দে কাজটা।
এখন বাসা পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত আছে। মালটা ওটা খেলাইলে আমার একটু দেখাইলি না তারা। তো আমাদের মালটা প্রস্তুত, ভ্যানে উঠে গেছে। তো আমাদের ফ্রিজটা এখন ইনশাল্লাহ কাস্টমারের বাসা পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত। তো সবাই পর্যায়ে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।